কোটা সংস্কারের দাবিতে অশান্তির আবহে সংরক্ষণ নিয়ে মামলা চলছে বাংলাদেশের সুপ্রিম কোর্টে। আপিল বিভাগে মামলাটি শুনেছেন বিচারপতি। তিন ঘন্টা ধরে শুনানি চলেছে।
আপাতত রায় ঘোষণা স্থগিত। দু হাজার আঠারো সালে সংরক্ষণ ব্যবস্থায় যে সংস্কার করেছিল শেখ হাসিনা সরকার, গত পাঁচ জুন তা অবৈধ ঘোষণা করে দেয় হাইকোর্ট। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করেছে সরকার। বাংলাদেশের সরকারের পক্ষে মামলাটি লড়ছেন আইনজীবী এ এম আমিন উদ্দিন। সকাল দশটা থেকে শুনানি শুরু হয়েছে। বাংলাদেশের সংবাদ মাধ্যম সূত্রে জানা গিয়েছে, শীর্ষ আদালত হাইকোর্টের রায়ের বিরুদ্ধে একাধিক যুক্তি দিয়েছে সরকার। সুপ্রিম কোর্টের আপিল বিভাগের প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বাধীন বেঞ্চের সামনে আইনজীবী আমিন উদ্দিন জানান, সংরক্ষণ নিয়ে জুন মাসে হাইকোর্ট যে রায় দিয়েছে তাতে স্ববিরোধিতা রয়েছে। সেই কারণে রায়টি বাতিলের আবেদন জানানো হয়েছে। সরকার পক্ষের আইনজীবী আদালতে আরও জানান, সংরক্ষণ নিয়ে সংস্কারের নীতিগত সিদ্ধান্ত নিয়েছে হাসিনা সরকার। এই ধরনের সিদ্ধান্ত আদালতে আদৌ হস্তক্ষেপ করতে পারেন না। সংরক্ষণ ব্যবস্থা নিয়ে দেশের পাঁচজন সিনিয়র আইনজীবী বক্তব্য শোনার সিদ্ধান্ত নেন বিচারপতি। পাঁচ মিনিট করে তাদের বলতে দেওয়া হয়েছে। প্রায় তিন ঘন্টা ধরে চলছে শুনানি। আপাতত রায় ঘোষণা স্থগিত, তবে রবিবারই সুপ্রিম কোর্টের রায় জানা যাবে বলে মনে করা হচ্ছে। গত কয়েকদিন ধরেই সংরক্ষণ সংস্কারের দাবিতে উত্তাল হয়ে উঠেছে গোটা বাংলাদেশ। ঢাকায় রাস্তায় পুলিশের সঙ্গে আন্দোলনকারী ছাত্রদের সংঘর্ষে প্রাণ গিয়েছে বহু মানুষের। সংবাদ সংস্থা এফপি জানিয়েছেন, মৃতের সংখ্যা একশো একান্ন। বাংলাদেশে শুক্রবার রাত থেকে কারফিউ জারি করা হয়েছে, যা এখনও চলছে। পরিস্থিতি সামাল দিতে নামানো হয়েছে সেনা। তাদের দেখা মাত্রই গুলি চালানোর নির্দেশ জারি দেওয়া হয়েছে। Bureau report, Asian Times.